তো চলে আসলাম আমি Kamal Bhai আপনাদের মাঝে। তো আজকে নিয়ে এসেছি আপনাদের ব্ল্যাকবেরি, অরিজিনাল ব্ল্যাকবেরির কালেকশন, একবার আপডেট অরিজিনাল ব্ল্যাকবেরি কালেকশন। যারা ব্ল্যাক শাড়ি নিতে চান, ব্ল্যাকবেরি শাড়ি নিতে চান, তারা অবশ্যই চলে আসবেন Simaya শাড়িতে। আজকে ব্ল্যাকবেরির একেবারে আপডেট কালেকশন দেখা দেবো। ব্ল্যাকবেরি শাড়ি সম্পূর্ণ অর্গেঞ্জার ভিতরে ব্ল্যাকবেরি, দেখেন একেবারে আপডেট ম্যাচিং, ম্যাচিং পার ম্যাচিং কাজ, একবারে blackberry latest collection, matching stone, সম্পূর্ণ কালোর ভিতরে কালো।
Matching stone,
দেখেন একবার লেটেস্ট কালেকশন কি দিচ্ছি আপনাদেরকে, দেখেন সেরা কালেকশন, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। ব্ল্যাকবেরির আপডেট কালেকশন, প্রত্যেকটা ব্ল্যাকবেরি একবার নতুনের ভিতরে, সেরা সেরা কালেকশন। হলো 3500 টাকা।
chiffon,
ব্ল্যাকবেরির আরেকটা ডিজাইন 3500 টাকা। সেরা সেরা ব্ল্যাকবেরি কালেকশন, একবারে সেই লেভেলের ব্ল্যাকবেরি, সম্পূর্ণ পিওরের ভিতরে, সম্পূর্ণ 100% পিওর অরিজিনাল ব্ল্যাকবেরি। দেখেন এই যে দেখেন আপডেট, মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা। ব্ল্যাকবেরি শিফন, এটা হলো অর্গেঞ্জা, মাত্র 2200 টাকা, 2200 টাকা।
organza muslin.
Organza মুসলিনের ভিতরে একটা আপডেট কালেকশন, প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত কাজ, এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ, দেখা তো কাজ প্রথম থেকে শেষ পর্যন্ত।
অনেক সুন্দর।
এই দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা, পুরো বডিটা কাজ করা, পুরো বডিটা অল ওভার কাজ করা। ব্ল্যাকবেরি আপডেট কালেকশন, মাত্র 2200 টাকা। এটা আরেকটা ডিজাইন ব্ল্যাকবেরির ভিতরে, 5টা 19-20 আছে।
দেখলাম ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাকের ভিতরে, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে আপডেট। দেখেন ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইন, সেরা সেরা কালেকশন। আজকে জাস্ট আসছে সেগুলো আপনাদের দেখাই দিলাম, কত সুন্দর শাড়িগুলো। মাত্র প্রাইসটা পড়বে 2500 টাকা, এটার 2500 টাকা। সেরা কালেকশন দেখেন, সেরা সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন, পিওর আপডেট কোয়ালিটিগুলো নিয়ে এসেছে আপনার জন্য। অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা। মাত্র প্রাইস পড়বে 2200 টাকা, ইয়া 2500 টাকা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।